আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম সোহানা।
সোহানা, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
নাই, বাবা নাই, মা আছে।
ভাই বোন কজন আপনারা?
ভাই বোন আছে, আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
ও, তো মা আছে না?
হ্যাঁ, মা আছে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
আমাদের দেশের বাড়ি তো নাটোরে ভাইয়া,
এমনি থাকেন কোন জায়গায়?
থাকি সাভারে।
ও, ভাড়া থাকেন না?
হুম, ভাড়া বাসা, তিন হাজার টাকা ভাড়া।
ও, বাড়ি নাটোরে।
হুম।
ওখানে যাওয়া আসা হয়?
হ্যাঁ, ওইখানে যাওয়া আসা হয়, ইফতারও পাইলে যাওয়া আসা হয়।
ও, এখন এই যে ভিডিওতে আসছেন কি জন্য?
ভিডিও আইছি ভালো একটা মনের মানুষের জন্য ভাই, যে আমার পাশে থাকবে, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, এর জন্য আইছি, ভালো একটা মানুষের জন্য আইছি।
হুম, ও, তো ভিডিওতে পাশে রাখার মানুষের জন্য আসছেন, তো এমনিতে আশেপাশে মানুষ নাই যে আপনার পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করে সংসার করবেন?
ভাই এখন গরিব মানুষ আমি ভাই, আমার তো মনে করেন বিয়ে হয়েছিল, একটা ছোট বাচ্চা আছে, মনে করেন স্বামী ভালো নাই, তাই শ্বশুর শাশুড়ি অত্যাচার করে যৌতুক দিতে পারি নাই, তাই ভাই এখন আমার তালাক দিছে তারা। এর জন্য ভাই একটা বাচ্চা নিয়ে।
মানে একদিকে স্বামী ভালো না, আর একদিকে ওই যে শ্বশুর শাশুড়ি অত্যাচার করে।
হুম, শ্বশুর শাশুড়ি অত্যাচার করছে, যৌতুক দিতে পারি নাই, এর জন্য ভাই ছাইড়ে দিচ্ছে আমার।
আহা আহা,
তারপরে এখন আমরা এখন তো বাবা নাই, বড় একটা ভাইও নাই যে আমাদের ইনকাম করে খাওয়াবে। এখন বাচ্চা রেখে আমি বাসা বাড়ির কাজ করে খাই, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসা।
ও ও, বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চারা নানির কাছে থাকে।
আপনার মা তো আছে আপনার সাথে।
হ্যাঁ, আমার আম্মা আছে, বয়স্ক মা।
আচ্ছা, ভাই বোন নাই আর না?
ভাই আছে একটা ছোট, হুম, দশ এগারো বছর বয়স।
ছোট, আপনাদের সাথেই থাকে? আপনাদের সাথেই থাকে?
হ্যাঁ, আমাদের কাছেই থাকে।
তো যে আপনার ইনকাম দিয়ে কি চলে সংসার এতগুলো মানুষ?
না ভাই, সংসার চলে না, অনেক কষ্ট চলতে হয়, ঘর ভাড়া দিতে হয়, আবার মনে করেন বাচ্চারা রেখে যায়, সারাদিন পরিশ্রম করে পাই দুইশো তিনশো টাকা, এই টাকা কি হয়?
হ্যাঁ, কষ্ট। হুম, এখন তো বাজারের দাম সব কিছু বেশি, তাই না?
হম, সব জিনিসের দাম বেশি, ঘর ভাড়া তিন হাজার টাকা, অনেক কষ্ট হয়। মনে করেন এখন
আচ্ছা, এখন যদি কেউ পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায় আপনাকে
ভাই, এখন ইনশাল্লাহ যে আমার পাশে থাকবে, সে আমার দুঃখ কষ্ট বুঝবে।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করব আমার ফোন নাম্বার নিয়ে, সে যদি কথাবার্তা বলে, আমিও বলবো।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
নাম্বারটা আপনিই বলেন।
আচ্ছা, আপনি আমার সাথে একটু বলেন, তা পারবেন না?
হুম, বলতে।
আচ্ছা দর্শক, এই জন্য নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double three
Zero one double three two six three zero four five three.
two six three zero four five three, লাস্টে তিপ্পান্ন, এটাই না?
হ্যাঁ, লাস্টে তিপ্পান্ন।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double three two six three zero four five three, এটাই হচ্ছে না নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ যদি চান ওনার জীবন আসতে চান আসতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কিছু বলবো না ভাই, আমি প্রতিবেদন আইছি দুঃখ কষ্ট পাইয়ে। আপনারা যদি ইনশাল্লাহ আমার দর্শক ভাইরা যদি আমার পাশে থাকে, আমি তার পাশে সারা জীবন থাকবো, এটাই বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।